Hello guys, my first vlog video. তো আজকে খেলতে বেড়াইছি রোল গোপালনগর। তো আমার বাড়ি থেকে 5-7 কিলোমিটারের মধ্যে। তো বেড়াইছি খেলতে, চলো দেখা যাক।
গেল।
হয়ে যাওয়ার মাঠটা কোথায় আছে?
কবে এলি ভাই তুই?
আমি এসছি।
যাচ্ছি, বাইকে যাচ্ছি রে।
এখন ইলেকশন ডিউটি না?
না। এ আমার মালিকের অনেক গাড়ি, বুঝতে পারিস তো? বল রে। কি বাইকে যাচ্ছি, শুনতে পাচ্ছি না আমি দিয়ে।
এই যে রাজু চলে এসছে।
এদিকে রোল যায় রাস্তাটা জানিস? এটা কি রাস্তাটা মনে হয়?
বুদ্ধি করে খেয়াল দেখ, মারতে পারবি দেখ।
তারার মাঠ বলছি, তারার মাঠ পুরো দেখ, ছোট দেখা আমাদের।
হেভি মাঠ, হেভি মাঠ। তো হ্যালো গাইস, ফার্স্ট মাঠ উঠে পড়েছি। তো আমাদের টিমে কে কে আছে একটু দেখে নাও। এদাঁড়া এদাঁড়া, তমাল, এই যে
সায়ন বাগান করে দিল বল করতে করতে আমি মাল চুপ কর
কটা বল লটকে যাবে ছাত্র।
রানা, ম্যাক্সওয়েল, রাজু,
ডট খালি। হ্যালো গাইস,
আমাদের আইকন প্লেয়ার সায়ন।
সায়ন।
সায়ন জল খাচ্ছে, দে জলটা দে,
তো চলো দেখা যাক সেকেন্ড মাঠ কী হয়।
আসছি।
তো হ্যালো গাইস, আমরা এখন 12টার সময় খেলা ছিল, তো বাই পেয়েছি, সেমিফাইনাল খেলবো। চলো, এই যে আমাদের লেফটি মিরাজ।
লাইক।
মেঘের অবস্থা খুবই খারাপ।
মেঘের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। চলো শেষ পর্যন্ত দেখা যাক, আপডেট দিতে থাকো।
হাই গাইস, বলছি হাই গাইস, আমরা অনেক কষ্ট করে জিতলাম, কিন্তু সেমিফাইনাল গেমটা অনেক মানে দুরবস্থায় হেরে যেতাম, তবুও কষ্ট সৃষ্টি করে জিতলাম। তার উপর এটা, আর আমাদের একটা প্লেয়ার 300 টাকা নিয়ে নিয়েছে, আর আমাদের ভাগ হচ্ছে 100 টাকা।
তো টুর্নামেন্টটা খুবই ভালো ছিল। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। তো আজকের খেলা খুবই ভালো হয়েছিল, তো একটু হাড্ডাহাড্ডি হয়েছিল, কমিটির কিছু সিদ্ধান্ত ভুলও ছিল, তো ভালো খেলা। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। চলো, ওকে, বাই।